কলিজার ভাই বেরাদার, আমাদের ভিডিওর টপিক তো অবশ্যই বুঝে গেছেন টাইটেল এবং থাম্বনেল দেখে। তো আমরা আজকে রিয়াকশন দিব Grandmaster একশো জনের আইডিতে। তো Bangladesh রিজনে Grandmaster কে কে আছে, তো বেশি কথা বাড়াবো না।
অবশ্যই বলে দেবেন। আর আমাদের কিন্তু Grandmaster কয়টা বিবেস প্লেয়ার আছে অবশ্যই বলবেন, তাহলে এটা বলতে পারলে কিন্তু পাঁচশো ডায়মন্ড পাবেন। আর আমাদের আমাদের এই ভিডিওতে যদি পাঁচশো লাইক ডান হয়, আমরা পাঁচজন কিউ ক্লিক দিব, সেটাও কিন্তু ভিডিও করে দেখাবো। তো তার জন্য বলছি যারা লাইক সাবস্ক্রাইব করে নাই করে দেবো, ঠিক আছে? তো Bangladesh টপ ওয়ান কি ফার্স্ট যেতে পারবে, ওয়ানে যেতে পারবে Bangladesh হয়ে, তো অবশ্যই বলবা, ঠিক আছে? লাইক সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? কলেজের ভাই ব্রাদার প্লিজ, ভাই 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 একটা স্ক্রিনশট দেবো, ঠিক আছে? একটা স্ক্রিনশট দিব, স্ক্রিনশট হয়ে গেছে। তো তাড়াতাড়ি ফার্স্ট লাইক সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো এই পর্যন্ত ভিডিও যারা দেখছেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম ভিডিও যদি আপনারা পেতে চান, মানে দেখতে চান, তাহলে অবশ্যই আমাকে বলবেন। তো আমি এরপরে কিন্তু একশো জনের আইডি রিঅ্যাকশন দিব, ঠিক আছে? আপনারা যদি বলেন একশো জনের আইডি রিঅ্যাকশন দিব, দুইটা পার্ট করবো। তো তাড়াতাড়ি ফার্স্ট লাইক সাবস্ক্রাইব করে দাও। তো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওটা এই পর্যন্তই। তো আল্লাহ হাফেজ কলিজার ভাই brother, তো ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন।
Watch me go.
আমরা কিন্তু প্রত্যেকদিন লাইব্রেরি আসি, ডায়মন্ড গিভওয়ে করি। তো ফার্স্ট সাবস্ক্রাইব করো please please please,
Watch me.
বেশি কথা পারবো না, তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। তো সবাই ভালো থাকবা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ Guys.
Watch me.